জুলাই বিপ্লবের রক্ত
দেব না,
পিতা যেতে দেব না,
জুলাই বিপ্লবের রক্ত,
জুলাই বিপ্লবের রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
জুলাই বিপ্লবের রক্ত,
জুলাই বিপ্লবের রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
জুলাই বিপ্লবের রক্ত,
জুলাই বিপ্লবের রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
জুলাই বিপ্লবের রক্ত,
স্বৈরাচারের দোসরেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসরেরা,
স্বৈরাচারের দোসরেরা, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসরেরা,
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
সাত মার্কা দেখা হাত পাখার বাংলাদেশ, এই মার্কা আছে।
হুঁশিয়ার সাবধান,
আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহোদয় উপস্থিত রয়েছেন জেলা, উপজেলা, ইউনিয়ন ও পর্যায়ের সকল স্তরের নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে সমবেত হয়েছি আমরা এখানে সমবেত হয়েছি পীর সাহেব হুজুর চরমোনাই ঘোষিত সারা বাংলাদেশের গণমিছিলের অংশ হিসাবে পাঁচ দফা দাবিতে আজকে আমরা এই বাহেরচর চৌরাস্তায় সমবেত হয়েছি। আমাদের এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, আমরা জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন চাই। নির্বাচন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হতে হবে। সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তথা সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে। বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে ভারতীয় তাবেদার ও ফেসিবাদের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা এই স্বাধীনতার চুয়ান্ন বছর এবং এই ফ্যাসিস্টের সতেরো বছর আমরা কি দেখতে পেয়েছি? যাদের হাতে বাংলাদেশের ক্ষমতাটা আমরা তুলে দিয়েছি, তারা আমাদের দেশটাকে লুটপাট করে খাচ্ছে, তারা চাঁদাবাজি করছে, তারা সন্ত্রাসবাদ জন্ম দিয়েছে, তারা আয়না আয়নাঘরের জন্ম দিয়েছে। আর এই কথাগুলো মাঠে ময়দানে আমরা বিভিন্ন সময় প্রতিবাদ করে আসছি। আর এই প্রতিবাদ করতে গিয়ে আমাদের লোকগুলো হয়রানি হয়েছে, আমাদের লোকগুলো নির্যাতনের শিকার হয়েছে। আমরা আর এই বাংলাদেশে এই ধরনের ফ্যাসিস্টের জন্ম দিতে আর চাই না। এই জন্য আমাদের মোহতারাম আমির পীর সাহেব হুজুর চরমোনাই তিনি নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার চেয়েছেন এবং নির্বাচন পিআর পদ্ধতিতে চেয়েছেন। আমরা সবাই বাংলাদেশের জনগণ, সবাই মিলেমিশে আমরা এই বাংলাদেশটাকে শাসন করতে চাই।
কারো হাতে ক্ষমতা দিয়ে আর আমরা ভুল করতে চাই না, আমরা চাঁদাবাজ সন্ত্রাস আর জন্ম দিতে চাই না। সম্মানিত উপস্থিতি, পটুয়াখালী আর চার আসন, এই চার আসনের মাটি ও মানুষের নেতা অধ্যাপক মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে এই বার্তা এসেছে, আমরা নির্বাচন সামনে যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয়, পিআর পদ্ধতিতে হয়, এই জোর দাবি আমরা জানাচ্ছি। অবশ্যই আমাদের দাবি মেনে নিতে হবে, অন্যথায় আমরা সামনে কোনো নির্বাচন হতে দিব না। ওই নির্বাচন পিআর পদ্ধতিতে হবে, না হলে বাংলাদেশের নির্বাচন আর হতে দেওয়া হবে না। সবাই রাজি আছি তো? আমরা সবাই রাজি থাকবো। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আমরা বারান্দাবাড়ির প্রত্যেকটা ঘরে ঘরে দুর্গ করে তুলব, আর যেন আমাদেরকে কেউ কালো হাত দেখাতে না পারে। উপস্থিতি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।